নমস্কার বন্ধুরা, আমি রতন, পল্লীভূমি নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছে আপনাদের সামনে। তো যেটা হচ্ছে, আমার এক বন্ধু আমার কাছ থেকেই কিছু মালটা গাছ নিয়ে লাগিয়েছিল। সে মালটা গাছে ফুল এসছে এবং আমাকে ফোন করেছিল, কিন্তু কোনো কারণবশত কাজে সে বাইরে থাকে, তো ওই সে বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি। তবে আমি কিছুটা ছবি অর্থাৎ ভিডিও নিয়ে এসেছি এবং টেস্ট রিভিউ করেছি। খুব ভালো একটা ভিয়েতনামে মালটা আছে, এখনও সেই গাছে মালটা আছে, সেটা খেয়েছি, খুব ভালো সুস্বাদু এবং রসও ভালো আছে, বিশেষ করে আমাদের এই নর্থ বেঙ্গলের মাটিতে। তো সেই যে গাছগুলো, আমি গাছগুলোও দেখাবো এবং আমাদের এই ওয়েদারে কেমন হচ্ছে সেটাও জানাবো। এবং পরবর্তীতে আবার সেই বন্ধু আসলে আমি ওর সঙ্গে আপনাদের সঙ্গে একটা সাক্ষাৎকার নিয়ে আসবো। ততক্ষণে আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনারা দেখুন, আমি ভিডিওটা দেখাচ্ছি, প্রতিবেদনটা দেখাচ্ছি, গাছে কীরকম ফলন এসেছে এবং গাছের গ্রোথ কেমন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই বন্ধুর বাড়িতে আবার একটা আপেল গাছ আছে। আপেল গাছে গত বছরও সে ফল খেয়েছে, এবারও কিন্তু আপেল গাছে আবার ফুল শুরু হয়ে গেছে। গাছটা দেখতে পাচ্ছেন, তার পাশে আছে মালটা গাছ, এই আপেল গাছের ফুল। তো ব্যাপার হচ্ছে, তো আপনারা যারা এই আমাদের এই ওয়েদারে আপেল কিংবা মৌসুম্বি কিংবা কমলালেবু লাগাচ্ছেন, তবে কমলালেবুর সেরকম কিছু একটা রেজাল্ট আমাদের এদিকে হচ্ছে না, তবে জাত বিশেষে অবশ্যই রেজাল্ট ভালো হচ্ছে। এবার পাশে দেখছেন এই যে সিডলেস আসামি লেবু, এই একটা মালটা গাছ, একদম চকচকে পাতা, চকচকে গাছ। আম গাছও কিছু লাগিয়েছে। হ্যাঁ, একটা এটা হচ্ছে চাকাপাত আমের গাছ।
এই ফটোটা নেওয়া এটা হলো।
না না দাদা
এই যে এইদিকে, এই আরে ওই যখন তুলবে তখন তুই ফটোটা নেওয়া।
তুলবে তো, তুল, উঠা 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 উঠা, না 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 উঠাইতে হবে, না না না, হ্যাঁ বাহ, তাহলে
রানিং যে ও ফার্মার ও না না, এটা ইয়ে করতে হবে তো, ওকে তো প্রমোট করতে হবে না বিষয়টা। ফার্মার না থাকলে গাছটা দেখে কত থেকে এখন নিয়েছে।
তাহলে
মিত্রকে দাঁড় করাতো। হ্যাঁ, আমার তো নাম জসের দরকার নাই, আমি এমনি
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তুমি যাও না, ওইভাবেই ফটো হয়, ফটো ওইভাবেই হয়।
আরে নাম ঠাম দেওয়া হবে না তো।
এই তুলছিস নাকি ওইটা?
না না উঠাই নেই। আর লতিকারে
গাছগুলোর মধ্যে কিন্তু ইসে ধরছে রে, এই দেখো কি বলতো, একটা পোকা ধরছে, এই পোকাটার জন্য পাতাটা দেখো এইরকম হয়ে গেছে।
এখন স্প্রে এক হিসেবে করাও যাবে না।
এই যে সাপ পোকার মতো ধরছে,
সবচেয়ে বড় একটা
কোনটা ছিতে করছিস?
এই সাপ পোকার মতো ধরছে, দেখো এই সাপ।
এইটা না,
হুম হুম আস্তে করে ওইটা যেন না ভাঙে যাবে। হুম হুম
এক ধরনের বাতাবি,
এইগুলো জাম্বুরা তো, বাতাবি তো।
এটা মডিফাই করছে
না না ধুতে লাগবে না
বাবু দিয়ে দিস সাপ আটকে সাপ, এটাতে রস
এটা রে, তো রসে রস।
না, এই সময়টা একটু কম হবে।
না না যথেষ্ট।
বর্ষার দিনে তো টেস্ট নষ্ট হয়ে যাবে, এখনকার টেস্ট হবে, বুঝলে
সবচেয়ে ভালো হয়েছে ওইটা, বাড়ি অন মালটা দেখতে
বাড়ির মালে খোসা খুব পাতলা,
বুঝলে রতন, এখন টেস্ট হবে, দুদিন পরে যখন ওই যে এইগুলো বৃষ্টি হবে না, তখন টেস্টটা নষ্ট হয়ে যাবে।
আর ওটার ফ্লেভারটা অন্যরকম। ও তোর এরপরে একটা মিশরি একটা জাত দিব, এমন কাটতেছিস তো রস টুপটুপ করে নিচ দিয়ে পড়ে।
বড় কাজ দিচ্ছে একটা।
মিশরীয়, ওটারও বেশি টেস্ট।
আমাকে ইসে দিস না,
এটা না, এটা মৌসম্বির কোনো টেস্ট নেই, এটা জাম্বুরার টেস্ট।
শোনা কি করছি, আমাকে ইসে দিস না, কাটিমন আম দিস না একটা।
কাটিমন আনিস নি এর আগে, যা তো নিস, তো সেদিনই না আনতে পারতিস।
না কত করে নিস ওগুলা?
কাটিমন 250 টাকা, 200 টাকা এরকম, মানে বেশি 250, তোর কাছে 200।
আমার কাছে 100 নেওয়া উচিত তোর।
তুই যাইস, তুই দরকার পড়ে এমনি নিয়ে আসিস, পয়সা দিতে হবে না।
এরপরে দিন কাটিমন একটা কাটিমন দিতে পারে, ওই কাটিমন গাছে আম ধরছে।
ও খারাপ কি আছে তাহলে?
না খারাপ না তো জিনিসটা,
রসটা পাইতেছে যে আমাদের এইখানে, এটাই তো বেশি।
না না এটা এক্সিলেন্ট ইস্যু।
খারাপ।
তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন, এবং আপেল গাছের, সেই আপেল গাছের ফুল চলে এসে, এবং গত বছর আপেল খেয়েছিল, এবং সব ধরনেরই ও ফলের গাছ কম বেশি বাড়িতে লাগিয়েছে। আমের গাছ, কমলা লেবু গাছ, কুল গাছ, সব ধরনেরই গাছ আছে। কিন্তু অনেকেই অর্থাৎ প্রতিবেদন ভিডিওর সামনে, ক্যামেরার সামনে আসতে একটু লজ্জাবোধ মনে করে, সেটা পছন্দও করেন অনেকেই। তো আমি সামনে সে বন্ধুকে নিয়ে আসিনি, তো এর পরবর্তীতে আবার প্রতিবেদন দেব যে কতখানি সাকসেস হয়েছে আমাদের এই ওয়েদারে মৌসুম্বি তথা অ্যাপেল কিংবা আম বা কমলা লেবু, সব ধরনের ভিডিও আমি তুলে ধরবো এই চ্যানেলে। তো আপনারা যারা প্রথম দেখছেন আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটাকে আমি দীর্ঘায়িত করছি না, পরবর্তী ভিডিওর জন্য আপনারা ঠিক আবার এভাবেই প্রস্তুত থাকবেন ভিডিও দেখার জন্য, প্রতিবেদন দেখার জন্য। ধন্যবাদ।